হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সবাই ভালো আছো। মেয়েদের সৌন্দর্য হলো চুল, আর সেই চুল যদি না থাকে তাহলে কেমন মেয়ে হলাম ভাই। আমার খুব চুল পড়ে যাচ্ছে, এখন কি করব বুঝতে না পেরে আমি কিছু ইউটিউব ভিডিও দেখি। কয়েকটা ভিডিও দেখার পর আমার কাছে খুবই ভালো লাগছে এবং সহজও মনে হয়েছে। তাই বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি বাজারে চলে যাই এবং এই দুটি প্রোডাক্ট কিনে ফেলি। আর আজকেই ফার্স্ট টাইম আমি এগুলো ইউজ করব, দেখি কেমন রেজাল্ট পাই। তাই প্রথমে আমি আমার বোনের মাথায় এগুলো অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য যা যা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টেই আমি এখান থেকে একটি ক্যাপসুল বের করে নিলাম, আর এই ক্যাপসুলগুলো শুধু চুলের জন্য ব্যবহার করা হয়। আমি আমার চুল অনুযায়ী ক্যাপসুল বের করে নিলাম এবং একটি ব্রুশের সাহায্যে একটি ফুটো করে নিলাম এবং ক্যাপসুলের ভিতরের জিনিসগুলো বাটিতে বের করে নিলাম। এটা একটি অলিভ অয়েল তেল, এটা মাথার এবং শরীরের জন্য অনেক উপকারী, because এটা অরিজিনাল অলিভ অয়েল। এটা আমি ক্যাপসুলের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এখন আমি আমার বোনের চুলে অ্যাপ্লাই করব, আর কিভাবে করব সেটাই দেখাবো। আমার বোনের চুল কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা এবং অনেক ঘন। আর একটা মজার কথা হলো, বড় বোন হয়ে ছোট বোনের কাছ থেকে চুলের এক্সট্রা কেয়ার শিখে নিচ্ছি। সবশেষে আমি তেলটি চুলের গোড়ায় দিয়ে দিলাম ঠিক এভাবে। দেন আমার সম্পূর্ণ কাজটি শেষ। ভিডিওর শেষে একটা কথাই বলবো, আমি কতটুকু পারলাম সেটা আমি জানি না, বাট যতটুকু পেরেছি ঠিক ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি অলওয়েজ তোমাদের সাথে থাকতে চাই, প্লিজ তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে আমি নতুনভাবে নতুন কিছু করার ট্রাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।